কেউ হতে চায় ডাক্তার, কেউ বা মাস্টার। ইচ্ছা পূরণের স্বপ্ন নিয়ে আমরাও দৌড়ে চলি লোকাল ট্রেনের মতো স্বপ্ন পূরণের তাগিদে। কারো পূরণ হয় ও কারো হয় না। বর্তমান সময় আমরা ছুতে চাই আকাশ, আর সেই সময় দাঁড়িয়ে কেউ যদি বলে আমি বোকা হতে চাই, ভাবতে কেমন লাগবে? আগে হ্যাঁ, ভাবতে অবাক লাগলেও এটা সত্যি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট কোণে গড়ে ওঠা ছোট্ট ছেলে রিক বাগদি। শীতল গ্রামের প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীতে পড়া ছেলেটি হতে চায় বোকা। শিক্ষক যখন তার ভবিষ্যতের আকাঙ্ক্ষার কথা জিজ্ঞাসা করে, তখন সে বলে আমি বোকা হতে চাই। আর সেই ভিডিও তোলপাড় করেছে নেট দুনিয়ায়। কিন্তু কেন সে বোকা হতে চায়? রিকের অসহায় বাবা দিনমজুর, সবাই তাকে ঠকায়। রিকের রাগও হয় না, সে বাবার অভিজ্ঞতায় চালাক হতে চায় না। বাবার যারা ঠকায় তাদের মাথা ভেঙে দেওয়ার ইচ্ছাও তার হয় না। একদিন যখন সে আরও বড় হবে, তখন যদি সে এমন থাকে, তবে সে সমাজের ঠকানো ব্যবস্থাকে উপড়ে দুমড়ে মুচড়ে দিতে চাইবেই না। তাই তার বোকা হবার ইচ্ছা শিশু মনে গেঁথে গেছে। আর এইদিকে আমরা চালাক শিক্ষিত হয়েও প্রতিনিয়ত বোকা হয়ে চলেছি। প্রতারণার শিকার হয়ে কেউ হারাচ্ছি সারা জীবনের সঞ্চয় করা অর্থ, কেউ বা হারাচ্ছি আত্মীয় স্বজনের নিষ্পাপ জীবন। আসলেই কি রিক বোকা, না সত্যি সত্যি আমরাই বোকা? আপনারা কি বলতে পারবেন সততার বিজ্ঞান কেন শুধু দিনমজুরের ছেলেরা হয়? আর এই ছোট্ট ছেলে রিকের তার অপরিচালিত আকাঙ্ক্ষাকে জড়িয়ে ধরার সাহস আমাদের জীবনে এক সুখের প্রকৃত অর্থ পুনরায় বিচার করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দেয়। রিক বাগদির সুখের সাধনা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের জ্ঞান নিজের প্রতি সত্য থাকার মধ্যে নিহিত। আসুন আমরা একসাথে সমাজ ঠকানোর ব্যবস্থাকে উপড়ে ফেলে নতুন একটা ইতিহাস গড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।